বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনদেরকে আমি এটা বলে দিতে চাই, সর্বপ্রথম আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট খোলা, প্লাস আমাদের পূর্ণিমা শাড়ি খোলা ইনশাল্লাহ। আমরা আগামীকাল সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের মার্কেটও খোলা দেওয়া হয়েছে পূজা উপলক্ষে, এবং কি আমাদের পূর্ণিমা শাড়িও আগামীকালকে পূজা উপলক্ষে খোলা থাকবে ইনশাল্লাহ, সারা দিন খোলা থাকবে ইনশাল্লাহ। তো আগামীকালকে কি অফারগুলো পাচ্ছেন, কি অফারগুলো পাবেন, আমি সবকিছু এই লাইভের মধ্যে দেখিয়ে দিব। প্লাস হচ্ছে আপনারা যারা কালকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আসবেন, কালকে আপনারা বিশাল পরিমাণ বিশাল বিশাল পূজার অফারগুলো পাবেন ইনশাল্লাহ। ঠিক আছে বোন? তো আমি এই লাইভটার মধ্যে জাস্ট জানানোর জন্য আসছি এবং কিছু ড্রেস দেখানোর জন্য আসছি। যেমন আগামীকালকে মঙ্গলবার আমাদের পূর্ণিমা শাড়িও খোলা এবং প্লাস আমাদের মার্কেটও খোলা থাকবে। পুরো শুধু আমাদের মার্কেট না, আমাদের মার্কেট অত জোন, যেটা হচ্ছে আমাদের পুরো এই যে New Market, Gausia market, Smile Mansion, Hawker, Chandni Chowk এবং আমাদের নূর ম্যানশন মার্কেট, সব কিছুই খোলা থাকবে আগামীকালকে ইনশাল্লাহ। আমাদের পুরো এরিয়াটা খোলা থাকবে আগামীকালকে। আপনারা যারা প্রিপারেশন নিছেন যে আগামীকালকে পূজার কেনাকাটা করবেন এবং পূর্ণিমা শাড়িতে আসবেন ইনশাল্লাহ, আমি বলবো welcome বোন। সকাল থেকেই শুরু হবে, সকাল থেকেই আপনারা চলে আসবেন, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আগামীকাল মঙ্গলবার চলবে আমাদের পূজার অফার ইনশাআল্লাহ। আমাদের পূর্ণিমা শাড়িও খোলা, প্লাস আমাদের মার্কেটও খোলা। তো আমি একটু আমাদের ভিতরে চারটা শোরুমও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ওই চারটা শোরুমের মধ্যে অফার থাকবে আপনাদের জন্য। তো আগামীকালকে যে অফার পাচ্ছেন, আগামীকালকে যে বড় অফারটা পাচ্ছেন সেটা আমি শুরু করতেছি ইনশাআল্লাহ, দেখিয়ে শুরু করতেছি। আমাদের এখানে আপনারা আগামীকালকে একটা স্পেশাল অফার পাচ্ছেন, যেটা আমাদের এখানে সব দেখাবো না আমরা, সব অফার ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আমরা একটা 650 থেকে শুরু করি ইনশাআল্লাহ। দেখাও, স্ট্যান্ড দিয়ে তো করতেছি, দেখি দাও। হ্যাঁ, আমরা আপনাদেরকে আগামীকালকে এই ড্রেসটা 650 টাকা অফার দিচ্ছি, 650 টাকা অফার দিচ্ছি এই ড্রেসটা। এটা সম্পূর্ণ গর্জিয়াস কাজে, যে দেখেন সম্পূর্ণ কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরো ড্রেসটার মধ্যে। এবং দুপাট্টাটা দেখেন শাড়ির মতো গর্জিয়াস, এত বড় ওড়না থাকবে। এই টু পিসটা, এই লাক্সারি টু পিসটা, যেটার দাম মনে করবেন যে টু পিস, এটাই তো বললাম, ও থ্রি পিস এটা, ও এটা থ্রি পিস থাকবে, এটা তো তাহলে দাম এটা 1800 টাকা, কিন্তু আগামীকালকের জন্য থাকবে এটা 650 টাকা অফার, ঠিক আছে। এটা ডিজাইনটা দেখিয়ে দিলাম। প্লাস আমরা এখন আরেকটা ডিজাইনে চলে যাবো। এই যে এখানে এটা কি ice cream dress, ice cream dress চলে আসছে। আইসক্রিম ড্রেস আগামীকালকে পাচ্ছেন আপনারা। দেখেন আইসক্রিম ড্রেস কিন্তু পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি নিয়ে আসছি। আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আগামীকাল মঙ্গলবার অফার দিচ্ছি ইনশাল্লাহ। চারটা কালার, চারটা কালার খুলে দেখি, চারটা কালারই খুলে দেখো দেখি ইনশাল্লাহ। আইসক্রিম ড্রেস আগামীকালকে থাকবে কত টাকা এটা আইসক্রিম ড্রেসটা? 700 টাকায় আইসক্রিম ড্রেস আগামীকালকে। আল্লাহ, শুনতে অবাক লাগে কিন্তু এটাই সত্য। আমরা পূর্ণিমা শাড়ি আগামীকালকের জন্য আইসক্রিম ড্রেস দিচ্ছি মাত্র 700 টাকা অফার। কিন্তু এটা কিন্তু অনলাইন হবে না, এই ড্রেসটা দোকানে সরাসরি এসে নিতে হবে। এটা অনেক সুন্দর, এই যে দেখেন কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা পুরো ড্রেসটার মধ্যে, সুতি কাপড়ের মধ্যে। এটা লাইট পিঙ্ক কালার এবং এটা দুপাট্টাটা দেখেন বিশাল বড় দুপাট্টা থাকবে। এটা কি থ্রি পিস থাকবে নাকি? ঠিক আছে, প্যান্টটা আগে দিবা তারপর ওড়না খুলবা। এই যে এটা থ্রি পিস থাকবে, আইসক্রিম ড্রেস মাত্র 700 টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। 5 বছর পূর্ণিমার সাথে আছি এবং কি কেনাকাটা করি। Thank you বোন। চাঁদ রহমান <coughs> কে বলছি, <coughs> অবশ্যই থাকবেন, কেন থাকবেন না, এটা আপনাদের শোরুম, আপনাদের যখন মন চায় তখনই আসবেন, যখন মন চায় তখনই কেনাকাটা করবেন। এইটা কালারটা বোন এতটা অসাম, এটা মাস্টার্ড গোল্ডেন কালার এবং কাজগুলো দেখেন কত সুন্দর। আইসক্রিম ড্রেস এবং প্যান্টটা এটা এবং দুপাট্টাটা এটা। এই ড্রেস পাচ্ছেন আগামীকালকে মাত্র কত? 700 টাকায় পাচ্ছেন এই আইসক্রিম ড্রেসটা। আগামীকালকে মঙ্গলবার আমাদের মার্কেট খোলা, আমাদের পূর্ণিমার শাড়ি খোলা, তাই আপনাদেরকে এই অফারগুলো আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকালকে সরাসরি আসলেই পাবেন। এই একটা কালার, এই একটা কালার, আল্লাহ চারটা কালার তো সুন্দর, চারটা তো অসাম কালার, ঠিক আছে। তো আমরা এখন যাবো এই যে সব থেকে ভাইরাল একটা ড্রেসে যাবো আমরা, যেটা হচ্ছে স্টোন মিররে কাজ করা। হ্যাঁ, লাহোরি, ওরে বাবারে লাহোরি ড্রেস দেখেন। লাহোরি ড্রেস তো মার্কেট এখন একটা 1600 টাকার নিচে বিক্রি করে না, আমরা দিব 800 টাকায়, আমরা দিব 800 টাকায়। এই লাহোরি ড্রেসটার মধ্যে কি কি আছে এটা দেখাই দিই নাকি? এই লাহোরি ড্রেসটার মধ্যে থাকবে রিয়েল স্টোনের কাজ এবং হচ্ছে মিররের কাজ, গ্লাস ওয়ার্কের কাজ, পুরোটা দেখেন সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস স্টোন প্লাস হচ্ছে মিররের কাজ করা পুরো ড্রেসটার মধ্যে, সুতি কাপড়ের মধ্যে এবং চুনরি প্রিন্ট। এটা হচ্ছে লাহোরি ড্রেস এবং স্লিপের মধ্যে গর্জিয়াস কাজ করা, দুপাট্টা তো কাজ আছেই, দুপাট্টা পুরোটার মধ্যে স্টোন আর মিররের কাজ করা আছেই, এবং প্যান্টটা এটা থাকবে আগামীকালকে মাত্র 800 টাকা অফার, 800 টাকা। দোকানে সরাসরি আসতে হবে এই অফারের জন্য। দেখাও নেক্সটটা খুলো, এটা খুলো, এটা খুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। শ্রীলঙ্কা যদি আজকে হংকং গোটা ধরা দিতে পারবো। হ্যাঁ, রান্না দেখো মাশাআল্লাহ। দেখেন এটা কি করছে, দেখেন এটা কত সুন্দর করছে, দেখেন এটা কারুকার্যগুলো দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর ডিজাইন এটার, কত সুন্দর ডিজাইন এটা, সম্পূর্ণ স্টোনে কাজ করা। এটা গলার ডিজাইনটা দেখেন এবং এটা ড্রেসের ডিজাইনটা দেখেন, কতটা আনকমন ড্রেস করছে বোন। এই ড্রেস আপনারা আমাদের থেকে এই মুহূর্তে পাচ্ছেন আগামীকালকের জন্য মাত্র 800 টাকা অফারে, ঠিক আছে। এবং নেক্সটে চলে যাবো আমরা, নেক্সট চলে যাবো। 500, আয় হ্যাঁ কি বলো ব্যাটা, এই ড্রেস 500 টাকা। এটা কি 2 পিস না 3 পিস? এটা 3 পিস থাকবে। এই 3 পিসটা থাকবে আগামীকালকে 500 টাকা অফারে, আগামীকালকের জন্য অফার দিলাম। কিন্তু মনে রাখতে হবে, কিন্তু বারবার বলতেছি এটা অনলাইন হবে না, এটার জন্য দোকানে সরাসরি চলে আসতে হবে। আগামীকালকে সকাল 10টা বাজে চলে আসবেন ইনশাআল্লাহ দোকানের মধ্যে। এটা কিন্তু সেই, এটা কাশ্মীরি সুতা সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর। এটা 1700 না কত টাকা ড্রেস ছিল এটা। এটা হচ্ছে দুপাট্টাটা, বিশাল বড় দুপাট্টা, এটা কারিজমা ব্র্যান্ডের, কারিজমা ব্র্যান্ডের দুপাট্টা, এটা প্যান্ট, এটা 3 পিস, এটা পাচ্ছেন আগামীকালকে মাত্র 500 টাকা, 500 টাকা, ঠিক আছে। নেক্সট চলে যাচ্ছি যে কালেকশনে, দেখেন গঙ্গা, এই গঙ্গা থাকবে কত? ক্যাটালগের গঙ্গা ড্রেস, এটা থাকবে কত রে আগামীকালকে? এটা আল্লাহ 700 টাকা থাকবে এটার প্রাইসটা, এটার প্রাইসটা থাকবে 700 টাকা। দেখেন সুতার কাজটা দেখেন, সুতার কাজটা দেখেন, পুরোটা বডিতে কিন্তু কাজ, পুরো বডিতে দেখছেন। এটা গঙ্গা ব্র্যান্ডেড ড্রেস, এটা গঙ্গা ব্র্যান্ডেড ড্রেস, এখন 3 পিস কালেকশন। এটা দুপাট্টা 6 থেকে 6.5 হাতের সমান দুপাট্টা এবং প্লাস প্যান্ট। এটা এই ড্রেস পাচ্ছেন আগামীকালকে মাত্র কত টাকাতে? 700 টাকার স্পেশাল অফার, বড় ধরনের অফার, মাত্র 700 টাকা, ঠিক আছে। দাও একটা দাও, তাও। এবার দেখাবো আমরা ও নাম্বারের জর্জেট, মানে এটা 1000 টাকার একটা জর্জেটের কালেকশন অফার দিব ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা। যা এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ, এখানে দাঁড়াও তুমি, ওড়নাটা খুলো। এটা শিফন কাপড় নাকি? এটা লাক্সারি শিফন এবং সিকোয়েন্স আর সম্পূর্ণ বারিশ সুতার কাজ করা। এটা থ্রি পিস, এটার প্রাইস কত থাকবে?
মাত্র 1000।
আর এটা কিভাবে ঠিকভাবে বল, দামটা দেখ ঠিক আছে কিনা।
দাম বেশি ছিল, এখন অফারে দিচ্ছি কালকে।
আর কালকের জন্য না, যাক এই ড্রেসটার দাম কিন্তু 3 থেকে 3200 টাকা অবশ্যই আছে দাম, কিন্তু আমরা আগামীকালকের জন্য 1000 টাকা দিয়ে দিলাম। ওড়না দেখেন না, ওড়না, এই ওড়নার দামই তো আছে 1500 টাকা, শুধু ওড়নার দাম। কত সুন্দর গর্জিয়াস কাজ, মাত্র 1000 টাকা অফার, ঠিক আছে। এটা কালার কয়টা যেমন দেখাও, এই একটা colour, ash colour, orange colour, তারপর অলিভ কালার, মাস্টার্ড কালার, বাঙ্গি কালার, গোল্ডেন কালার, মিষ্টি কালার, পিঙ্ক কালারটা দাও, light pink colour, baby pink, মাশাআল্লাহ খুব সুন্দর, অনেকগুলো কালার আছে।
হিউজ পরিমাণ কালার,
ইনশাআল্লাহ কালেকশন অভাব আছে কোনো অভাব নাই, কিন্তু আমাদের কাল দোকানে আসলে আগামীকালকে আপনি মানে এই দুইটা দোকানে, এই শোরুমটাতে আর এই শোরুমটাতে কালকে স্পেশালি একটা বড় অফার দেওয়া হচ্ছে, কালকে আসলে আপনারা এই অফারটা পাবেন। আমি আবারও বলি, আগামীকালকে আমাদের পূজা উপলক্ষে মার্কেটও খোলা, প্লাস হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়িও খোলা। আপনারা পুরো এই মানে অত এরিয়া, পুরো জোন আমাদের খোলা ইনশাল্লাহ আগামীকালকে পূজা উপলক্ষে। তো আমরা এবার আমাদের নেক্সট শোরুমগুলোতে চলে যাই। শাড়ির শোরুমে তো আগামীকালকে অফার থাকবেই, শাড়ি আর লেহেঙ্গা শোরুমে তো আগামীকালকে অফার থাকবেই। এটা হচ্ছে আমাদের শাড়ির শোরুম, এটা বড় শাড়ির শোরুম। এই শোরুমটার মধ্যে আপনারা যত রকমের কাতান শাড়ি, যত রকমের পার্টি শাড়ি, যত রকমের 500 থেকে শুরু করে 1000, 1500, 2000, 2500, 3000, 3500, 5000 টাকার যত রকমের শাড়ি লাগে আপনার, সব শাড়ি আমাদের এই শোরুমটাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ আগামীকালকে আসলে দোকানে। তারপর এটা একটা শাড়ির শোরুম, এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ হিউজ পরিমাণ শাড়ি কালেকশন আছে। তারপর এইটাতে তো আছেই, এটা হচ্ছে সুতির শাড়ি শোরুম, এটা সুতির শাড়ি, তারপর কাতান শাড়ি, সব রকমের শাড়ি কালেকশন আমাদের এখানে আছে ইনশাআল্লাহ।
এবং এই শোরুমের মধ্যে আপনারা আগামীকাল 1200।
এই শোরুমে আপনারা কালকে আসলে মনে করেন যে সব রকমের শাড়ি কালেকশন গুলো পাবেন। এখানে কাতান শাড়ি আছে, যেটা আমরা 1000, 1200, 500, তারপর গিয়ে আপনার সুতির শাড়ি কালেকশন গুলো করছি। এখানে মুরব্বিয়ানার শাড়ি কালেকশন আছে, ঠিক আছে। তারপর এখানে কিছু কাতান শাড়ি দেখাবো আমি, এই যে শাড়িগুলা, এটা জামদানি শাড়ির মধ্যে থাকবে। তারপর এখানে কাতান শাড়ি 1000 টাকা, তারপর এখানে আছে 400 টাকার কালেকশন, এখানে আছে, তারপর এখানে আছে 800 টাকার ড্রেসের কালেকশন। এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি, আপনাদের আসতে হবে ইনশাল্লাহ দোকানে, না আসলে আগামীকালকে বুঝবেন না যে আমরা পূর্ণিমা শাড়ি কি অফারগুলো আপনাদেরকে দিলাম ইনশাল্লাহ। আমি এখন আরেকটা শোরুমে চলে যাচ্ছি আপনাদের জন্য, বা আরেকটা শোরুমে চলে যাচ্ছি। আমি যেটাতে যাবো এটা হচ্ছে এখন ড্রেসের শোরুমে যাবো ইনশাল্লাহ, ড্রেস শোরুম যাবো ইনশাল্লাহ। পাকিস্তানি ড্রেসে কালকে কি পাচ্ছেন সেটা আমি দেখিয়ে দিব আপনাদেরকে। পাকিস্তানি শোরুমে কি অফার পাবেন কালকে এটা আমি দেখিয়ে দিব এখন ইনশাল্লাহ। এটাও মনে হয়েছে, লাইভটা শেষ করি, লাইট বন্ধ হয়েছে, চালাকা।
আমরা পাকিস্তানি শোরুমে আছি। দেখেন এই পাকিস্তানি শোরুমটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। নুটস কালেকশন, বিন হামিদ কালেকশন, পোশাক কালেকশন, যত রকমের তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন সব আপনারা আমাদের এই পাকিস্তানি শোরুমে সব পাকিস্তানি ড্রেস পাবেন পূজা উপলক্ষে আগামীকালকে ইনশাল্লাহ। এখানের মধ্যে আপনার আমরা 3000, 3200, 3500 প্রত্যেকটা প্রাইজের অফার দিচ্ছি ইনশাল্লাহ। আগামীকালকে আসেন, আমি বলবো বোন যারা প্রিপারেশন নিয়ে রাখছেন যে আমাদের পূর্ণিমা শাড়িতে আগামীকালকে মঙ্গলবারে আসবেন, অনেকে ভাবছে মনে হয় বন্ধ, না বোন আমি এই লাইভটা কেন করছি আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য যে আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেট খোলা প্লাস আমাদের পূর্ণিমা শাড়ি খোলা। আপনারা ঝটপট চলে আসবেন। ফয়সাল ভাই ইনশাল্লাহ কালকে সকাল সকাল চলে আসবে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ, সবাই চলে আসবেন। তারপর এটা হচ্ছে আমাদের ready shop, ready showroom. Ready শোরুমের মধ্যে তো কালকে ready 1 piece, 2 piece, 3 piece সব কালেকশন কালকে অফার থাকবে ইনশাল্লাহ। তারপর এই শোরুমটা দিল্লি বুটিক্সের শোরুম, এটার মধ্যে অফার আছে। তো আর কথা বলবো না, অনেক কথা বলে ফেলেছি, অনেক কিছু বলে দিয়েছি আপনাদেরকে। জাস্ট এটা আপনারা মনে রাখবেন যে আগামীকাল মঙ্গলবার আমাদের মার্কেটও খোলা, আমাদের পূর্ণিমা শাড়িও খোলা। সবাই চলে আসবেন সকাল সকাল পূজার কেনাকাটা করার জন্য। আসসালামু।